يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت পড়ি اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে পড়ি اللهم سيدنا محمد وعلى آل سيدنا مولانا। পূর্বে জানি ডাকা আসিবে ওই আপন বাড়ি ঘর ছাড়িতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাপন পরিতে। আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরে জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবার অসংখ্য শুকরিয়া জি আল্লাহ এই পবিত্র শাবানের চাঁদের শেষ জুমাবার রব্বে কারীম আপনাকে আমাকে এই জুমার নামাজ আদায় করার জন্য পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান খানে কাবার টুকরা মসজিদে আসার, বসার, দ্বীনি আলোচনা শোনার, জুমার নামাজ আদায় করার জন্য অপেক্ষা করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা মহব্বতের সাথে মনের সবটুকু আবেগ উজাড় করে আরেকবার জোরে বলি আমরা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরে জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমার মুসল্লিয়ান কেরাম, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে গিয়া রোজার প্রস্তুতি, কিছু মাসলা। রব্বে কারিম যদি তৌফিক দান করেন তো রোজার প্রস্তুতি সম্পর্কে আমরা কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার মুসল্লিয়ান কেরাম, ইবাদত দুই প্রকার। কয় প্রকার যেটা বলবেন? ইবাদত কয় প্রকার? দুই প্রকার। যেটা বলেন কয় প্রকার ইবাদত?
দুই প্রকার।
দুই প্রকার। একটা ইবাদত হচ্ছে আপনার মালের সাথে, আর আরেকটা ইবাদত হচ্ছে আপনার দেহের সাথে। কথাটা ঠিক না বেটি ভাই? যদি আপনার সম্পদ থাকে, আপনি যাকাত দিবেন, ফিতরা দিবেন, হজ করবেন, কুরবানি করবেন। ইবাদতটা হচ্ছে কিসের সাথে? মালের সাথে। আর দেহের সাথে যে ইবাদতটা, এটা হচ্ছে আপনার রোজা। যেটা বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন জিনিস আপনার রোজাকে দামি করে দিবে। কয় জিনিস আপনার রোজাকে দামি করে দেয়? তিন জিনিস। তিন জিনিস যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে, তাহলে আপনি রমজান মাসে রোজা রাখার পরে আপনার রোজা এবং আপনাকে আল্লাহর কাছে দামি বানিয়ে দেয়। যেটা বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে যেটা বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বর হচ্ছে আপনি যা করবেন পৃথিবীতে, রোজা রমজান মাসে রোজা নামাজ, আপনি পৃথিবীতে যা কিছু করবেন সব কিছু যদি একমাত্র কার জন্য করেন, যেটা বলবেন কার জন্য?
আল্লাহ আল্লাহ।
আল্লাহর জন্য, তাহলে আপনার ইবাদত আল্লাহর কাছে দামি হয়ে যায়। যেটা বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর জন্য আমরা রমজান মাসে আমরা সাহারি খাবো, তারাউরি নামাজ আদায় করব। রমজান মাসে আমরা যা কিছু করি একমাত্র যদি আমরা আল্লাহরে মহব্বত করে, আল্লাহকে যদি আমরা মহব্বত করে যদি আমরা ইবাদতগুলো যদি আমরা করি, তাহলে আমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে আমাদেরকে সম্মানী বানিয়ে দিবে। যেটা বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নম্বরে আমরা যে ইবাদত করবো রমজান মাসে, ইবাদতটা যদি আমরা আল্লাহর রহমতের আশায় করি, যেটা বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কার রহমতের আশায় ইবাদত করি?
আল্লাহ
আল্লাহর। দুনিয়ার কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষ আমাকে রোজাদার বলার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষ আমাকে মুত্তাকি বলার জন্য নয়, দুনিয়ার কোনো মানুষ আমাকে পরহেজগার বলার জন্য নয়।
সাহায্য জি না, জি না, জি না, জি না।
আমি একমাত্র রোজা রাখবো আল্লাহ তোমার রহমতের আশায়। যদি কোনো মানুষ আল্লাহর রহমতের আশায় রমজান শরীফের রোজা রাখে, ইবাদত করে, যাই কিছু করে, তার ইবাদত, তার রোজা, তার সাহারি, তার তারাউই আল্লাহর কাছে তার মর্যাদাশীল বানিয়ে দিবে। যেটা বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তিন নম্বর হচ্ছে গিয়া আপনি রমজান মাসে যদি আপনি রোজা রাখেন, আল্লাহর আযাব আর গজবর ভয়ে, কার ভয়ে? আল্লাহর আযাব, যেটা বলে আযাব আর গজবের ভয়ে।
গজবর।
বলে আল্লাহ আমি রমজান মাসে সিয়াম সাধনা করতেছি একমাত্র তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, তোমার আযাব আর গজব থেকে বাঁচার জন্য। এই যদি ইরাদা আপনার থেকে, আল্লাহ রমজান মাসের রোজা একমাত্র তোমার আযাব আর গজব থেকে আমি তোমাকে খুশি করার জন্য আদায় করতেছি, তাহলে আপনার রোজাগুলা আল্লাহর কাছে আপনাকে দামি বানিয়ে দিবে। জিরে বলি সুবহানাল্লাহ, আরে জিরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীর ভিতরে প্রবেশ করে, এই যে মিম্বর আছে না, এই যে মিম্বর, রাসূলুল্লাহ প্রথম সিঁড়িতে পা রাখলেন, একটু জোরে বললেন আমিন, জোরে বলি সুবহানাল্লাহ, আরে জোরে বলি সুবহানাল্লাহ।
জি। আমিন। সুবহানাল্লাহ।
দ্বিতীয় সিঁড়িতে পা রাখছেন আল্লাহ রসুল, আবার বললেন আমিন।
আমিন।
তৃতীয় সিঁড়িতে রাসূলুল্লাহ আবার পা রাখছেন, আবার বলছেন আমিন।
আমিন।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথম সিঁড়িতে পা রাখছেন, আপনি বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আপনি বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে মিম্বর আপনি পা রাখলেন, বললেন আমিন, তার কারণ কি? আল্লাহ রসুল বলেন, সাহাবায়ে কেরাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা রমজান শরীফ পেয়ে তার জিন্দেগির গুনাহকে মাফ করাতে পারল না, এর চেয়ে হতভাগা আর দুনিয়ার জমিনও নাই। রাসূলুল্লাহ বলেন আমিন। কথা বুঝতে পেরেছেন যে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা দুনিয়ার জমিনে রোজা মাস পেল, রমজান শরীফের রোজা পেল, রোজা পাওয়ার পরে তার জাহান্নামের আগুন তার জন্য হারাম করাইতে পারলো না, তার চাইতে পৃথিবীর মধ্যে আর দুনিয়ার জমিনের মধ্যে হতভাগা আর কেউ নাই।
নাই।
রাসূলুল্লাহ বললেন আমিন, সাপোর্ট করলেন। রাসূলুল্লাহ কি করলেন? সমর্থন করলেন জিব্রাইলের জিনিসটাকে। দুই নম্বরে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মা বাবা অথবা বাবা মা দুজন অথবা দুজনের মধ্যে একজন পাইল, পাওয়ার পরে এ তার জান্নাত হাসিল করতে পারল না, এ মানুষের জন্য, এ মানুষজন পৃথিবীর মধ্যে সব চাইতে হতভাগ। এ মানুষটা যেন পৃথিবীর মধ্যে সব চাইতে, যেটা বলেন কি, হতভাগা। যে মানুষ, কথা বুঝতেন, যে মানুষের যে মানুষের এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মধ্যে তার মা বাবা পাইল, পিতামাতা মা বাবা পাওয়ার পরে তার জন্য জান্নাত কি করতে পারলো না, যেটা বলেন জান্নাত হাসিল করতে পারলো না, এ মানুষের চাইতে হতভাগা দুনিয়ার জমিনে নাই। জিব্রাইলে বললেন, রাসূলুল্লাহ বললেন কি আমিন। তৃতীয় নম্বরে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষে আপনার নাম শুনে, আপনার নাম শোনার পরে দুরূদ শরীফ পাঠ করে না, এ মানুষের জন্য, এ মানুষটা পৃথিবীর মধ্যে সবচাইতে হতভাগা। রসুল বললেন আমিন। আল্লাহ রসুল বললেন, সাহাবায়ে কেরাম, কোন মানুষ যদি রমজান মাস পায়, রমজান কিসের মাস? গুনাহ মাফের মাস। জোরে বলেন কিসের মাস?
গুনাহ
গুনাহ। রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস। আল্লাহ, আপনি যদি নামাজ পড়েন, আপনার নামাজ যেই পরিমাণ আপনার নিয়ত থাকবে, যেই পরিমাণ আপনার নামাজের মধ্যে তাকওয়া থাকবে, এই পরিমাণ আল্লাহ আপনার সওয়াব দিবে। কে লিখবে? ফেরেশতা লিখবে। কে লিখবে? জোরে বলেন, কেরামান কাতিবিন লিখবে আপনার এগুলা।
ফেরেশতা।
আর আপনি যদি হজ করেন, আপনার টাকা যদি হালাল হয়, নিয়ত যদি সহি হয়, আপনার সবগুলা যদি আদায় করতে পারেন, আপনার কবুল হলে আপনার সওয়াব পাবেন। যাকাত যদি দেন, আপনার সম্পদ যদি পবিত্র থাকে, উদ্দেশ্য যদি সহি থাকে, আপনি সেই পরিমাণ আপনি সওয়াব পাবেন। কিন্তু আপনি যদি রোজা রাখেন, রব্বে কারীম বলেন, বান্দা তোর রোজার সওয়াবটা আমি আল্লাহ নিজেই দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার বলেন আল্লাহ, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আর রোজার সওয়াব আমি আল্লাহ নিজেই দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার হাদিসের মধ্যে আছে, হাদিসে কুদসির মধ্যে রে ভাই আল্লাহ বলেন, আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা উজজা বিহি। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা উজজা বিহি, আর রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ যদি আমাদের জন্য পুরস্কার হয়ে যান, এর চাইতে আনন্দের আর কোন বিষয় কি রোজাদারের জন্য থাকবে?
সুবহানাল্লাহ।
জোরে বলেন থাকবে? আল্লাহ যদি আপনার পুরস্কার হয়ে যায়, আল্লাহ যদি আপনার নিজে পুরস্কার হয়ে যায় আপনার জন্য, তাহলে আপনার আর কিছু চাওয়া থাকে?
জি না,
আর কিছু চাওয়া থাকে না। এর জন্য রসুলুল্লাহ বলেন, তোমরা রমজান শরীফ আসলে চারটা বিষয় বেশি বেশি তোমরা পাঠ করো। কয় বিষয়? জোরে বলো, কয় বিষয়? চার বিষয়। এক নম্বরে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক নম্বরে তোমরা রমজান শরীফ আসার পরে লা, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা বেশি বেশি করে পাঠ করা। আর দুই নম্বরে তোমরা রমজান শরীফ আসার পরে তোমরা ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রমজান শরীফ আসার পরে তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে তোমরা তাওবা পাঠ করে, জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বরে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তো কষ্টের কাজ না, সামান্য সময় লাগে। দুই নম্বর হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আপনি তাওবা করেন। এটা যদি নাই পারেন বাংলা তো বলতে পারবেন, আল্লাহ আমাকে আপনি মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও, এটা তো আমরা বলতে পারবো ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক ভাই? আর তিন নম্বরে বলবেন আল্লাহ আমাকে জান্নাত দাও, জান্নাত দাও, যেটা বলি কি বল দাও আমাকে, বাংলায় তো বলতে পারবেন আল্লাহ আমাকে জান্নাত দাও। আর চার নম্বরে বলবেন আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে আপনি রেহাই দান করো। এই কয় বাক্য? চার বাক্য। কয় বাক্য? চার বাক্য। এক নম্বর লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, দুই নম্বর আস্তাগফিরুল্লাহ বা তওবা আপনি পাঠ করা, আর তিন নম্বরে হচ্ছে গিয়া আল্লাহর কাছে আপনি বেশি বেশি কি চাইবেন? জান্নাত চাইবেন। আর এই রমজান মাসটা বেশি বেশি করে আপনি জাহান্নামের আগুন থেকে আপনি আল্লাহর কাছে কি চাইবেন? মাফ চাইবেন। আল্লাহ রাসূলুল্লাহ বলেন আব্বুল আমালি ইলাল্লাহি আদআমুহা ইন আল্লাহ, জোরে বলি আল্লাহু আকবার। আহাব্বুল আমালি ইলাল্লাহ আদআমুহা ইন আল্লাহ। আল্লাহর হাবিব বলেন রে ভাই, আপনি রেগুলার যদি রেগুলার যদি আপনার আমলটা থাকে, মনে করেন আপনি একদিনে তাহাজ্জুদের নামাজ আপনি আট রাকাত পড়ার চাইতে আপনি রেগুলার যদি আপনি দুই রাকাত হোক আর চার রাকাত হোক আপনি অভ্যস্ত রাখতে পারেন, একদিন আপনি সুবহানাল্লাহ এক হাজার বার পাঠ করলেন, আর পরের ছয় দিন আপনি পাঠ করলেন না, না তা না, আপনি প্রতিদিন মনে করেন দশ বারে যদি আপনি সুবহানাল্লাহ রেগুলার আমলটা আমার আল্লাহর কাছে খুব বেশি প্রিয়, জুড়ে বলি সুবহানাল্লাহ। এই রমজান শরীফ, এই রমজান শরীফ নফল করলে ফরজের সওয়াব, জুড়ে বলি সুবহানাল্লাহ। এই মনে করেন জুম্মার ফরজ আমরা কয় রাকাত আদায় করি? দুই রাকাত। কয় রাকাত? দুই রাকাত। এছাড়া আপনি মসজিদে ঢুকলেন, তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করলেন, আপনি ফরজের সওয়াব পাইলেন। দুই রাকাত তাহিয়াতুল পড়লেন রমজান মাসে, কয় রাকাতের সওয়াব পাইলেন? দুই রাকাত ফরজের সওয়াব পাইলেন। মসজিদে ঢুকলেন আপনি রমজান মাসে দুই রাকাত দাখিলের মসজিদ আদায় করলেন, দুই রাকাত ফরজ নামাজের সওয়াব পাইলেন। কয় রাকাত হলো? চার রাকাত। চার রাকাত কাবলাল জুম্মা আদায় করলেন, আপনি চার রাকাত ফরজ নামাজের সওয়াব পাইলেন। যেটা বলি সুবহানাল্লাহ। কয় রাকাত ফরজ নামাজের সওয়াব পাইলেন? হ্যাঁ, আট রাকাত। আপনি বাদের জুম্মা চার রাকাত আদায় করলেন, চার রাকাত ফরজ নামাজের সওয়াব পাইলেন। তো রমজান শরীফে আপনি একটা সুন্নত যদি নফল যদি আপনি আদায় করেন, তাহলে আপনার আল্লাহ ফরজের সওয়াব দিয়ে দেয়। যেটা বলি সুবহানাল্লাহ।
আর রমজান মাসে একটা ফরজ যদি কোনো মানুষ আদায় করে, কয়টা ফরজ? একটা ফরজ। রমজান মাসে যদি কোনো মানুষ একটি ফরজ আদায় করে, তাহলে সত্তরটা ফরজ আদায় করার সওয়াব পাওয়া যায়। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ রমজান মাসে যদি আপনি দুই রাকাত কি দুই রাকাত জুমার নামাজ যদি রমজান শরীফে আপনি আদায় করেন, তো এক রমজানে আপনি ফরজ নামাজ আদায় করার কারণে আপনি সত্তর জুম্মার নামাজ পড়ার সওয়াব পাইলেন। জোরে বলি সুবহানাল্লাহ। একবার যদি আপনি একবার যদি আপনি রমজান শরীফের মধ্যে আপনি জোহরের চার রাকাত নামাজ আদায় করেন, কয় রাকাত? চার রাকাত। এক জোহর ফরজ নামাজ আদায় করার কারণে আপনি সত্তরটা ফরজ নামাজ আদায় করার সওয়াব পাইলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এর জন্য রমজান শব্দটা রামদুন থেকে, কি থেকে জোরে বলেন? রামদুন থেকে, রামদুন থেকে। রমজান, রামদুন শব্দের অর্থ পুড়িয়ে দেওয়া, বর্ষ করা, জ্বালিয়ে দেওয়া, সারখার করা। কি বলেন? আপনি যদি একটা এই প্রচণ্ড প্রচণ্ড যদি আপনি লাকড়ি খণ্ড একত্রিত করে যদি আপনি আগুন ধরান, অথবা যদি ধানের যে খোল যেগুলো আছে, খের যেগুলো আছে, এগুলার মধ্যে যদি আপনি আগুন ধরান, তো জ্বলার পরে ছাই হয়ে যায় কি যায় না? যায় কি যায় না? তো রমজান শব্দটি, রমাদান শব্দটি রামদুন শব্দ থেকে, কি শব্দ থেকে? রা মিম দাদ, রা মিম দাদ, রামদুন। এই রামদুন শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ভস্ম করা, ছাই করে দেওয়া। অর্থাৎ রমজান শরীফ আপনার মধ্যে যখন আগমন ঘটে আর রমজান শরীফ যখন আপনি পালন করেন, তাহলে আপনার রমজান, আপনার রোজা আপনার জিন্দেগির গুনাহকে জ্বালিয়ে ছাই করে দেয়, ভস্ম করে দেয়, আপনাকে দুধের মতো পরিষ্কার করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য এই রমজান মাসে, এক রমজান মাসে আপনি তিনটা সার্টিফিকেট পাইবেন। কয়টা? জোরে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। আপনি মনে করেন এসএসসি পরীক্ষা যদি দেন, কয়টা সার্টিফিকেট পাইবেন? একটা। আপনি যদি এইচএসসি পরীক্ষা দেন, কয়টা সার্টিফিকেট পাইবেন? একটা। তাও যদি আপনি পাস করেন, কি করেন? পাস করেন। কিন্তু রাসূলুল্লাহ বলেন, এই রমজান শরীফে এক রমজানের মধ্যে আপনি আল্লাহর পক্ষ থেকে তিনটা সার্টিফিকেট আপনি পাইবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর, যে রোজা রাখে, যে রোজা রাখে তার পিছনের সব গুনারে আল্লাহ মাফ করার সার্টিফিকেট দিয়ে দেয়। তো জোরে বলি সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? যে রোজা রাখে তার পিছনের তার পিছনের শিরিক ছাড়া, কি ছাড়া? শিরিক ছাড়া তার পিছনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করার সার্টিফিকেট দিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এছাড়া আর কোনো আমল দ্বারা যে আপনার পিছনের সব গুনার মাফ করে আপনার সার্টিফিকেট আল্লাহ দিবে, তার কোনো তার কোনো বর্ণনা নাই। মানে একমাত্র আপনার রোজা যদি রাখেন, আপনার পিছনের সব গুনাহ আল্লাহ আপনাকে মাফ করে দিয়ে আপনার সার্টিফিকেট দিয়ে দিবে। দুই নম্বর, পূর্ণ তারাউরি নামাজ। কয় নামাজ? পরিপূর্ণ। আমি আগামী জুমাবারে আলোচনা করবো ইনশাল্লাহ, সাহারি কিভাবে আসলো, তাওয়ারি তারাউরি নামাজ কিভাবে আসলো, প্রথমে তারাবির নামাজ কয় রাকাত ছিল, রসুলুল্লাহ কয় রাকাত তারাবির নামাজ আদায় করেছেন, রোজা কখন ফরজ হয়েছে, ইসলামের প্রথম যুগে সাহাবায়ে কেরাম মাক্কি জীবনে কি রোজা রাখছেন কি রাখছেন না, হ্যাঁ, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা যদি আল্লাহ তৌফিক দান করেন তাই আগামী জুম্মা আলোচনা করার চেষ্টা করব ইনশা আল্লাহ। তাহলে এক নম্বর সার্টিফিকেট হলো রোজার, আপনার পিছনের সব গুনাহ কি আল্লাহ মাফ করে দিবেন। দুই নম্বরে পূর্ণ তারাবির নামাজ যদি কোনো মানুষে যদি পড়ে, পুরা ত্রিশ তারাবি হোক আর উনত্রিশ তারাবি হোক, পরিপূর্ণ তারাবির নামাজ যদি কোনো মানুষই পড়ে, তার পিছনের গুনাহ মাফ এবং তার সামনের গুনাহ মাফ। আরে জোরে বলি সুবহানাল্লাহ, আরে জোরে বলি সুবহানাল্লাহ, আরে জিকির করি সুবহানাল্লাহ, জোরে আলহামদুলিল্লাহ।